এই মাছের নাম নাকি আঁশট্যাংরা। কেন এই মাছের নাম আঁশট্যাংরা তা আমার একেবারেই জানা নেই, কিন্তু এই মাছ রান্না করা একদম সহজ, কারণ এই মাছে কোনো আঁশ থাকে না। বাড়িতে এনে কেটে বাছার তেমন বেশি ঝামেলাই থাকে না, শুধু পিস করে নিলেই হয়ে গেল। তো ঝটপট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা বাটিতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর স্টার অ্যানিস নিয়েছি। এছাড়া কিছুটা পরিমাণ আদা, পেঁয়াজ, রসুন আমি নিয়ে নিয়েছি, যেগুলো আমি একসাথে জিরে দিয়ে পেস্ট করে নেব। আর আছে কাঁচা লঙ্কা এবং হলুদ এবং স্বাদ মতন লবণ।
সাবন
সাথে নিয়ে নিয়েছি একটা ছোট বেগুন আর কিছুটা আলু কুচি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আলু আর বেগুনটা প্রথমে আমি ভেজে নেব। স্বাদ মতন লবণ হলুদ আলু বেগুনের ওপর আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলু বেগুনে আগেই লবণ হলুদ মেখে নিতে পারো এবং তারপরে ভাজতে পারো, আর চাইলে তোমরা বেগুনটা অ্যাভয়েড করতে পারো। এবার আমি ওই একই তেলে কিছুটা শুকনো লঙ্কা, দারচিনি এবং তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি।
ছি
কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজ পেস্ট করার জন্য রেখে দিয়েছি, আর বাকি পেঁয়াজগুলো আমি হালকা তেলে ভেজে নিচ্ছি।
ছি
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদা, পেঁয়াজ, রসুন, জিরের পেস্ট সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা খুব সুন্দরভাবে কষে আসলে পারে তখন একটু তেল ছাড়বে আর খুব সুন্দর একটা ফ্লেভার বার হবে। এবার এখানে আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের স্বাদ মতন হলুদ আর লবণটা অ্যাড করবে। আমি এখানে রান্নায় কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো বা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো এবং এখানে জল অ্যাড করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর যে কোনো রান্না ঢেকে রান্না করলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর বার হয়। এই অবস্থায় পাঁচ মিনিট ফোটার পরে আলু যদি গলে যায় তখন মাছগুলো ঝোলে ছেড়ে দেবে। এই ঝোলে আরও খুব সুন্দর ফ্লেভার আনার জন্য যারা ধনেপাতা পছন্দ করো তারা কিন্তু ধনেপাতা কুচি কিন্তু দিতেই পারো। তো আমি আবারও ঢেকে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে থাকে। ঢাকনা দেওয়া অবস্থায় দশ মিনিট ফুটলেই তোমার ট্যাংরা মাছের ঝোল রেডি।
আমি
আমি তো এই দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তোমরা এবার কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।
আর।
যাওয়ার আগে প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন টাটা, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।